মাহফুজ আলম একজন বাংলাদেশি ছাত্রকর্মী এবং ছাত্র জনতার বিদ্রোহের নেতৃত্ব দানকারী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজন কমিটির একজন সমন্বয়ক। তিনি বর্তমানে উপদেষ্টা এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদে অধিষ্ঠিত। তিনি 1998 সালে লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার ইসাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি চাঁদপুরের গালক দারুসুন্নাত আলিম মাদ্রাসা থেকে এসএসসি দাখিল সম্পন্ন করেন এবং পরে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে এইচএসসি আলিম পাশ করেন। 2015 এবং 2016 শিক্ষাবর্ষে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র ছিলেন। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজু কমিটির সমন্বয়ক ছিলেন। তিনি 28শে আগস্ট সচিবের মর্যাদা সহ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিযুক্ত হন। 25শে সেপ্টেম্বর 2024-এ জাতিসংঘের সাধারণ পরিষদের 79তম অধিবেশনের ফাঁকে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ এ বক্তৃতা করার সময় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মাহফুজকে ছাত্র জনগণের বিদ্রোহের মাস্টারমাইন্ড হিসেবে উল্লেখ করেছিলেন, যার পরিসমাপ্তি ঘটে শেখ হাসিনার প্রশাসনের পতনে। ভারতীয় সংবাদপত্র the economic টাইমসের সম্পাদক দীপাঞ্জন রায় চৌধুরী উল্লেখ করেছেন যে মাহফুজ আলম ইসলামী মৌলবাদী সংগঠন হিজবুত তাহরির একজন প্রাক্তন সদস্য। পরে মাহফুজ আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে বিষয়টি সম্বোধন করেন, উল্লেখ করেন যে তিনি কখনোই সংগঠনের সাথে যুক্ত ছিলেন না এবং ধারাবাহিকভাবে তার মতাদর্শের বিরোধিতা করেন। তিনি প্রতিবেদনটিকে ভারতীয় মিডিয়ার ক্যাম্পেইন হিসেবেও চিহ্নিত করেছেন।